আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়া করি। And welcome to my channel.
Zasa.
So finally চলে আসছে আমাদের Free Fire the legendary cobra
ঠিক আছে।
cobra bundle. So এটা আমি আজকে পারচেস করব, দেখি আমার কত কত ডায়মন্ড খরচ হয়। সো সবাই সাথে থাকবেন অ্যান্ড let's start. জানি না আজকে আজকে কত ডায়মন্ড আমার খরচ হয়। অলরেডি আমি তিনটা পেয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে।
উড়াদুরা মারা লাগবো। দশটা টোকেন, ও মানে একটার জন্য একটার জন্য দিয়ে নাই।
ধুর বেটা।
মানে কি বলবো, যাই হোক।
আজকে আমার লাকি পুরা খারাপ,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
তার মানে আমার আরো আরো আমার ডায়মন্ড কিনতে হবে।
হইল না, তার মানে আমি আরো ডায়মন্ড কিনতে হবে আমার। সো ডায়মন্ড কিনে ফেলি এখন। সো আমি ডায়মন্ড কিনে ফেলছি, স্টার্ট দিয়ে দিই। হায় রে আমার লাক, আমার নসিব আজকে কি জানি না। মানে এটা কোনো কথা?
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
মানে এটা কোনো কথা?
ঠিক বলেছিস।
ও আচ্ছা।
আমার লাক আজকে একবারেই নষ্ট।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
তার মানে আমার আরো ডায়মন্ড কিনতে হবে।
What?
What? What?
What? আরে।
A few moments later.
আমার আরো ডায়মন্ড কিনতে হবে।
Don't do it.
So আমার আরো ডায়মন্ড কিনতে হবে, এই বান্ডেল নিতে হলে আমার আরো ডায়মন্ড লাগবে। সো আমি ডায়মন্ড কিনে ফেললাম। এই নিয়ে আমার তিনবার আমি ডায়মন্ড কিনলাম। সো বান্ডেলটা চেঞ্জ করে দেখি কি হয়। অনেকে বলে যে বান্ডেল চেঞ্জ করলে নাকি লাক ভালো হয়। সো দেখি। সব কিছু আমি অলরেডি রিসিভ করে ফেলছি, শুধু বান্ডেলটা রয়ে গেছে। এই বান্ডেলটা দিতে দিতেছে না আমাকে গায়ে।
এইটা কি কোনো কথা?
ক্যারেক্টার চেঞ্জ করে দেখি কি হয়।
দিয়ে দে রে ভাই, ও ভাই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ও
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য, কথা সত্য।
ভাই দিয়ে দে, দিয়ে দে রে গেরে না, ও গেরে না। আরে আমি টোকেন দিয়ে কি করবো? আরে ভাই আমার টোকেন লাগবো না, আমার বান্ডেলটা দিয়ে দে। হ্যাঁ, আরেকটা টোকেন আইছে, মানে আমি চারটা টোকেন অলরেডি আমি হয়ে গেছে, শুধু একটা টোকেন বাকি আমার, শুধু একটা একটা টোকেন লাগবো আমার।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
মানে এটা কি, কি এগুলা কি শুরু হইলো কি রে ভাই? ধুর। পাইয়া গেছি। ও ও ও ও इतनी खुशी, इतनी खुशी, खुशी। साला। সো ফাইনালি আমি বান্ডেলটা পেয়ে গেছি। মানে বলতে গেলে আমাকে এমন প্রেশার দিছে গ্যারেনা, অলরেডি আমি তিন হাজার ডায়মন্ড এরকম খরচ করে ফেলছি। তো জানি না সবাই এই বান্ডেলটা কিনবে কিনা এই ভিডিও দেখে, কারণ আমি অলরেডি তিন হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে আমার।
কান্দিস না।
সো যারা যারা এই বান্ডেলটা নিছো কমেন্ট বক্সে বলবা কত ডায়মন্ড তোমাদের খরচ হয়েছে।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
আপনাকে ধন্যবাদ।